আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকে পাইকার ভাইদের উদ্দেশ্যে থাকবে আমাদের শোরুমের কিছু কম দামি স্কুল ব্যাগের কালেকশন, বাচ্চাদের স্কুল ব্যাগের। আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত 200 থেকে 250 টাকা করে দাম। এগুলোর আমি অরিজিনাল প্রাইসগুলো বলছি না, কারণ হচ্ছে খুচরা বিক্রির সময় আমাদের পাইকার ভাইদের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। পাইকারি ভাইদের প্রাইভেসির উদ্দেশ্যে আমরা কিন্তু এগুলোর অরিজিনাল দামগুলো বলি না। এগুলো মূলত প্রাইস 200 থেকে 250 টাকার মধ্যে। এরকম অসংখ্য ডিজাইনের কম দামে ব্যাগ কিন্তু আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পেয়ে যাবেন। এছাড়া এই যে এই ব্যাগগুলো কিন্তু মূলত এই ব্যাগগুলোর দাম হচ্ছে 120 টাকা, 130 টাকা করে। এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। এই যে এগুলো মূলত কম দামি ব্যাগ, এটা একটু ভালোর মধ্যে, এই ব্যাগটা একটু দামের মধ্যে, এগুলো একটু ভালো। এবং পাশাপাশি কিন্তু এই যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন, এগুলো মেয়ে বাচ্চাদের, এগুলোর মধ্যে কিন্তু কালার রয়েছে 5টা থেকে 6টা। অসংখ্য ডিজাইনের পাশাপাশি আমাদের কাছে প্রতিটা ব্যাগে কিন্তু আপনি কালার পেয়ে যাবেন 4-5টা করে। এই যে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু ক্যাট কাপড়ের, এটা কিন্তু খুবই হেভি ব্যাগটা। এখানে চেন রানারগুলো কিন্তু খুবই উন্নত মানের ইউজ করা হয়েছে। কম দামি ব্যাগ হলেও এগুলোর চেন রানার ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। এই যে আরেকটা ছাপার মধ্যে ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো খুবই রিজনেবল প্রাইসে, কাপড়গুলো খুব সফট, এগুলোর চেন রানার কোয়ালিটি কিন্তু খুব ভালো, উন্নত মানের চেন রানার কোয়ালিটি ইউজ করা হয়েছে। এই যে এই ব্যাগগুলোর মধ্যে মূলত কালার পেয়ে যাবেন 4টা থেকে 5টা। এই যে একটা কম দামের মধ্যে একটা ব্যাগ আছে, এরকম আরো অসংখ্য অসংখ্য ডিজাইনের ব্যাগ আমাদের কাছে আছে। এই যে আমাদের কাছে আরেকটা ব্যাগ আছে, এগুলো মূলত খুবই কম দামে। তো এরকম অসংখ্য পরিমাণে ব্যাগ কিন্তু আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে রয়েছে। আপনারা যারা রিজনেবল প্রাইসে আপনাদের শোরুমের জন্য ব্যাগ চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাগগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের শোরুমে আসতে পারেন, এগুলো দেখতে পারেন। শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড 2। আমাদের শোরুমের নাম্বার হচ্ছে 10 এবং 11। আপনারা কিন্তু ভিডিও কল করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে সেগুলো অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।